নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আপনারা আমাকে এইভাবেই ভালোবাসাটা দেবেন, আর এত পজিটিভ এনার্জি আমি পাই আপনাদের থেকে, এইটা আমাকে অনেক সাহায্য করে সামনের দিকে এগিয়ে যেতে। তো এই কারণে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আজকে দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, কি জানাতে চান, তো সেটা একটু দেখে নেব। আর টাইমলেস রিডিং হবে বন্ধুরা, যার সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন, যেটা মিলবে না সেটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে, কারণ সবার জন্য বানানো রিডিং তো। চলুন শুরু করি আজকের রিডিং। দেখে নিই ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ দেওয়া হচ্ছে। ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স যারা আছে, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছে তাদের জন্য কি মেসেজ দিতে চায়, প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you universe, please guide করো। Thank you universe, thank you universe, please guide করো। Thank you. Thank you universe, thank you. Thank you. Card এসে গেছে, একটু দেখে নি। বটমে পেজ অফ ওয়ান্স। এখানে বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি, যে এনার্জিটা উঠে এসেছে সেটা হচ্ছে যে আপনাদের জীবনে কোনো টাওয়ার মুভমেন্ট ঘটেছিল।
টাওয়ার মোমেন্টের এই যে ঘটনাটা ঘটেছে, এটা আমার যেটা এখানে উঠে এসেছে আজকের রিডিং এ, আপনাদেরই কারোর এনার্জি হবে, যেখানে এখানে থার্ড পার্টির কথা উঠে এসেছে, থার্ড পার্টি এনার্জি উঠে এসেছে। এখানে এমন আপনাদের মধ্যে কেউ আছেন যে যাদের মধ্যে হঠাৎ করে তাদের জীবনে কোনো থার্ড পার্টির প্রবেশ ঘটেছে এবং সেই থার্ড পার্টি আপনাদেরকে যেন এমনভাবে আপনাদের স্তম্ভটাকে নাড়িয়ে দিয়েছে না, মানে একদম ভিত নাড়িয়ে দিয়েছে, এবং আপনারা যেন হঠাৎ করে মানে একদম ওপর থেকে নিচে পড়েছেন। মাথা কি করবেন বা কি হচ্ছে সেটা বোঝার মতো বোধহয় পরিস্থিতি নেই বা ছিল না। এবং এই থার্ড পার্টি এসে এতটা পেন দিয়েছে, এতটা যন্ত্রণা দিয়েছে। এখানে আমি দেখছি যে দুজন ভালোবাসার মানুষকে তাদের থেকে সরানো হয়েছে, the tower. এটা শুধু রিলেশনের ক্ষেত্রেও আমি রিলেশনের ক্ষেত্রে তো ঘটেইছে, একদম কনফার্ম যে পার্টনারের দুজন ভালোবাসার মানুষের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে তাদেরকে একদম আলাদা করার চেষ্টা করা হয়েছে। তাদের জীবনে হঠাৎ করে যেন বিপর্যয় নেমে এসেছে এবং তারা না বিচ্ছেদ হয়ে গেছে। অনেকে আছেন বিচ্ছেদ হয়ে গেছেন। তো এইরকম যে পরিস্থিতি আমি দেখছি, শুধুমাত্র আমি রিলেশনের ক্ষেত্রেও বলবো না, রিলেশনের ক্ষেত্রে তো ঘটেছে, এছাড়া অনেকের জীবনে এই থার্ড পার্টি না কোনো কেরিয়ারেও কেউ হতে পারে, মানে কেরিয়ারেও এমন কেউ হয়তো এসেছে যে একদম মানে ও আপনাদের না পুরো যে ব্যবস্থা সুষ্ঠুভাবে যে সবকিছু চলছিল সব জায়গায় যেন একবারে তছনছ করে দিয়েছে। পরিস্থিতি একদম বিপরীত হয়ে গেছে এবং সবকিছু তছনছ করে দিয়েছে, এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি। এবার দেখুন এখানে অনেকে আছেন দ্য ডেথের কার্ড, অনেকে আছেন মৃত্যুর সঙ্গে হয়তো লড়াই চালিয়েছেন একটা সময়, যে এত যন্ত্রণা এত কষ্ট সেটা হয়তো নিতেই পারেননি। এবং অনেকে আছেন যে মৃত্যুর দিকে এগিয়ে যা গিয়েছিলেন। হ্যাঁ, এ আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে যন্ত্রণা, এই যে কষ্ট, অনেক সময় আপনারা রাত্রিবেলায় না ঘুমিয়ে ঈশ্বরের কাছে না প্রার্থনাও করেছেন যে তা খুব চোখের জল ফেলেছেন এবং ঈশ্বরকে এক নাগাড়ে ডেকে চলেছিলেন যে কারণটা কি, আপনাদের সাথে এরকম ঘটনা ঘটার কারণটা কি। এবং সেখানে আপনি দেখেছেন যে আপনার আশেপাশের মানুষজন কিন্তু খুব আনন্দে রয়েছে, তারা কিন্তু যথেষ্ট মজা করছে, জীবনটাকে উপভোগ করছে, সবকিছু করছে, আর আপনি যেন কিরম একা হয়ে গেছেন, আপনার সাথে যেন ঈশ্বর ছাড়া আর কেউ নেই, শুধুমাত্র প্রার্থনা করছেন রাত্রিবেলায় বা যে কোনো সময় দুপুরবেলা তো বা যখনই একা থাকছেন, ঘুম আসছে না, এবং এটা শুয়েই আমি দেখছি, হ্যাঁ, ঘুম না আসাতে সব সময় যেন নিজের মধ্যে যুদ্ধ করছেন, মানসিক লড়াই চালাচ্ছেন এবং প্রার্থনা করছেন বা খালি জিজ্ঞাসা করছেন, আপনার প্রশ্নের উত্তর আপনি যেন খুঁজে চলেছেন। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি যে কুইন অফ কাপস, তো এখানে অনেকের বেশি মানে চান্স হচ্ছে মহিলা, এই থার্ড পার্টির কিন্তু মহিলা হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। দেখুন, সবার জন্য বানানো রিডিং যতটা মিলছে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন। এবার দেখুন, এই থার্ড পার্টি কিন্তু অনেকে আছেন যাদের আর্থিকভাবে খুব ক্ষতির মুখেও ফেলেছেন, এই থার্ড পার্টি এসে আপনাদেরকে ক্ষতির মুখে ফেলেছেন এবং একটা সময় যেখানে মোটামুটি আর্থিক দিক থেকে সবকিছু একটা চলছিল, বজায় রেখে সবকিছু চলছিলেন, জীবনটাকে তবু উপভোগ করছিলেন, সেখানে হঠাৎ করে যেন আর্থিক দিক থেকেও টানাটানি শুরু হলো। এবং ফোর অফ পেন্টিকলস এর কার্ড, যেখানে না আমি না একটা অহং অহংকারী অহংকারী ব্যাপার দেখতে পাচ্ছি, মানে এটা হয়তো আপনাকে কষ্ট দিয়ে আপ চোখের সামনে আপনাকে যন্ত্রণা ভোগ করতে দেখে তারা যেন খুব আনন্দ পেত এবং খুব অহং, মানে যাকে আমি একটা জিনিস করতে পারলাম, এরকম অহংবোধ যেন তাদের মধ্যে জেগে উঠেছিল। হ্যাঁ, এই এনার্জিটা কিন্তু আমি এখনো অবধি দেখতে পাচ্ছি। কিন্তু এখানে বটমেও এসছে পেজ অফ ওয়ান্ডস, যেখানে আপনারা কিন্তু লক্ষ্য স্থির রেখে একভাবে এগিয়ে যাচ্ছেন। এখানে অনেকের হতে পারেন যে আপনারা ওই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য না আপনারা কেরিয়ারের দিকে বেশি ফোকাস করেছেন। আপনারা হয়তো ভেবেছেন যে এই পরিস্থিতি থেকে বেরোতে গেলে একটা ভালো কেরিয়ার দরকার, কেরিয়ারের গ্রোথ কিভাবে হবে, তো একভাবে যেন কেরিয়ারের উপরে আমি দেখছি ফোকাসটা যেন আপনারা বেশি করেছেন। তার নিচে দেখুন সিক্স অফ পেন্টিকলস এর কার্ড, যেখানে দেখতে পাচ্ছি যে সিক্স অফ পেন্টাকলস কিন্তু দেখাচ্ছে আমাদেরকে যে আর্থিকভাবে চেয়েছেন স্বাবলম্বী হতে। যতক্ষণ না আর্থিকভাবে আপনি স্বাবলম্বী হচ্ছেন ততক্ষণ যেন আপনি এই পরিস্থিতি থেকে বেরোতে পারছেন না। এটা আপনারা আপনাদের ভেতরে চলছে এবং আপনি চান যে বা যারা একসময় আপনাকে এই কষ্টটা দিয়েছে তারা যেন একসময় এসে আপনার পায়ের কাছে পড়ে, তার তারা একসময় আপনার কাছে এসে সাহায্য চাইবে বা তারা একসময় এসে আপনার কাছে হাত জোড় করে প্রার্থনা করবে, এরকম একটা এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি। এটা আপনাদের আপনাদের এনার্জি। আপনারা হয়তো আর্থিকভাবে নিজেদেরকে স্বাবলম্বী করে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাইছেন যেখান থেকে আপনি অন্যদের জন্য কিছু করতে পারবেন, অন্যকে সাহায্য করতে পারবেন। এবং যে যারা এখানে দুজনের কথা দেখতে পাচ্ছি, কারণ এই থার্ড পার্টি এবং আপনার পার্টনার হতে পারে বা যে কেউ, এই দুজন ব্যক্তি ইউনিভার্স বলছেন যে যে আপনাকে দেখুন বটমে এখানেও রয়েছে আমাদের এইট অফ সোর্ডস এর কার্ড, তার নিচে the star. প্রথম কথা হচ্ছে তার নিচেও হ্যাপি ফ্যামিলি। The star দেখাচ্ছে যে আপনারা তো কোনো সাধারণ সোল না, আপনারা পৃথিবীতে এসেছেনই কোনো সোল পারপাস নিয়ে। তা এই সোল পারপাসকে পূরণ করতে দিচ্ছেন না এই যে থার্ড পার্টি, এরা করেছে কি আপনাদেরকে কোনোভাবে বন্ধন করেছে, আপনাদের মস্তিষ্ককে মানে ক্ল্যারিটি আনতে দিচ্ছে না, কি কাজ করবেন ভেবে পাচ্ছেন না কোনো না কোনোভাবে। দেখুন এটা এরকম হতে পারে অনেকের জন্য হয়তো কোনো ক্রিয়া করেছেন, হ্যাঁ নেগেটিভ ক্রিয়া করেছেন এবং ক্রিয়ার ফলে কিন্তু আপনাদের জীবনে এরকম টাওয়ার মুভমেন্ট এসে গেছে। কিন্তু দেখুন ইউনিভার্স বলছেন যে the star যারা হয় তাদের জীবনে অনেক প্রবলেম থাকে, তাদের জীবনে উত্থান পতন সব সময় থাকে। আপনারা পৃথিবীতে এসেছেনই কিছু না কিছু দিতে, কিছু না কিছু করতে, তো এইখানে আপনারা কিন্তু এগোতে পারছেন না, সোল পারপাসকে পূরণ করতে পারছেন না, যে কারণে পৃথিবীতে আসুন না কেন সেটা আপনার পূরণ হচ্ছে না। সেখানে ইউনিভার্স দেখুন আপনাদের জন্য বলছেন, দেখুন হ্যাপি ফ্যামিলির কার্ড দিচ্ছেন এবং এখানে the emperor card, এখানে এম্পায়ার কার্ড কিন্তু দেখাচ্ছেন যে কেউ একজন আছেন যিনি বয়স্ক, বয়স্ক কেউ আপনার জীবনে হয়তো প্রবেশ করবে বা তার একটা পাওয়ার সে আপনাদের জীবনে এমনভাবে আনবে যেখানে যার দ্বারা মানে আপনাদের জীবনে এমন কেউ আসবে, এমন কোনো ঘটনা হয়তো ঘটবে বা এমন কোনো বয়স্ক মানুষ বা যে কেউ, এখানে এনার্জি আমি দেখতে পাচ্ছি যে আপনাদের জীবনে প্রবেশ করে কিন্তু আপনাদেরকে এই জায়গা থেকে বার করে নিয়ে যাবে এবং আপনাদেরকে ঈশ্বর এমন একটা জায়গায় পৌঁছে দিতে চাইছেন যেখানে দাঁড়িয়ে আপনি আপনার লক্ষ্যকে, যে এই যে স্বপ্নটাকে আপনি ধরে রেখেছেন, একটা ফোকাস করেছেন একটা কেরিয়ারের দিকে, সেখানে কিন্তু আপনাদের জন্য কিন্তু গ্রোথ আসছে। এখানে দেখুন আমি যেটা দেখতে পাচ্ছি যে এমন একটা জায়গায় তিনি নিয়ে যাবেন যেখানে একটা সময় এই যারা আপনার ক্ষতি করেছে তারা কিন্তু এসে আপনার কাছে ভিক্ষা চাইবে। দেখুন কার্ড দেখুন, দেখেছেন? আপনি তাদেরকে দিচ্ছেন এবং তারা একটা সময় এসে আপনার কাছে ভিক্ষা চাইবে। ঈশ্বর আপনাকে স্বাবলম্বীভাবে এমন একটা জায়গায় পৌঁছে দিতে চাইছেন এবং সেই সময় যখন তারা নিজেদের ভুল বুঝতে পেরে আপনার কাছে এসে ক্ষমা চাইবেন, তখন কিন্তু আপনাদের জীবনে দেখুন এখানে হ্যাপি ফ্যামিলির কার্ড, ঈশ্বর কিন্তু আপনাদেরকে সবকিছু ভরিয়ে দেবেন। কারণ এখানে অনেকে আছেন, আমি রিলেশনের ক্ষেত্রে দেখলাম যে একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছেন, বিচ্ছেদ ঘটে গেছে, হয়তো নো কন্ট্যাক্টেও আছেন। তো সেখানে বলছেন যে এটা শুধু রিলেশনের ক্ষেত্রে আমি বলছি না, সব ক্ষেত্রে যে যে পরিস্থিতিতে আছেন সেভাবে ব্যাপারটাকে গ্রহণ করবেন। যা যা আপনার জীবন থেকে হারিয়েছে, যা যা ক্ষতি আপনার জন্য হয়েছে, আপনাদের জীবনে যা ক্ষতি হয়েছে সেগুলো সমস্ত কিন্তু ইউনিভার্স পূরণ করে দেবেন। এবং এটা সিক্স অফ পেন্টিকালস এর পরে এখানে এসছে টেন অফ কাপস, যেখানে যা হয়েছে সব কিছু ফুলফিলমেন্ট এখানে দেখাচ্ছে, মানে সবকিছু পূরণ হয়ে যাবে আপনাদের জীবনে যা হারিয়েছে, যেখান থেকে টাওয়ার মোমেন্ট সবকিছু নাড়িয়ে টাড়িয়ে একদম শেষ করে দিয়েছে। এখানে এমন কেউ আসবেন আপনাদের জীবনে, এটা মেল এনার্জি বেশি দেখতে পাচ্ছি, হ্যাঁ, যদিও ট্যারোটে মেল বা ফিমেল বলে কিছু হয় না, এটা এনার্জি বেসিসে রিডিং হয়, কিন্তু এমন কোনো ম্যাচিওর মানুষ আপনাদের জীবনে আসবে যে কিন্তু আপনাদের না মানে এই গ্রোথের দিকে নিয়ে যাবেন এবং আপনি না একটা জায়গায় পৌঁছে যাবেন যেখান থেকে আপনি আপনার স্বপ্নগুলো কিন্তু পূরণ করতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ দেখুন দ্য চ্যারিয়েটের কার্ড, যেখানে আপনাদের রথ মানে যেটা এখন থেমে আছে সেইভাবে হয়তো গ্রোথ হচ্ছে না, শুধুমাত্র স্বপ্ন দেখছেন বা চেষ্টা করছেন কিন্তু গ্রোথ হচ্ছে না। তো সেখানে দেখছি দ্য চ্যারিয়েটের কার্ড, যেখানে কিন্তু আপনারা এগিয়ে যাবেন, এই সব কিছু ভালো মন্দ সঙ্গে নিয়ে কিন্তু আপনারা এগিয়ে যাবেন।
এটা যেটা করেছে এটা তো দেখতেই পাচ্ছি, দেখুন থার্ড পার্টি করেছে, দেখুন থ্রি অফ সোর্ডস কিভাবে আঘাত করেছে, এখানে দেখুন কিভাবে বেঁধে রেখেছে, দেখছেন? প্রত্যেকটা যা ঘটনা ঘটেছে এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, কারণ এমন কেউ আসবেন আপনাদের জীবনে যে যিনি আপনাদেরকে এই অবস্থা কাটিয়ে এগিয়ে নিয়ে যাবেন। এবার একটু অ্যাঞ্জেলসের তরফ থেকেও আমি দেখে নিচ্ছি তার কি গাইডেন্স দিতে চান, অ্যাঞ্জেলস কি গাইডেন্স দিতে চান আপনাদের জন্য, কি বলতে চান অ্যাঞ্জেলস, সেটা একটু দেখে নিচ্ছি। প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। বন্ধুরা, যার সাথে যতটা মিলবে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন। দেখুন, অ্যাঞ্জেলস বলছেন যে এই যে যা যা ঘটেছে আপনাদের জীবনে, যা কষ্ট পেয়েছেন, যে কষ্ট দিয়েছে, যেখান থেকে হয়তো এখনো মন খারাপ করছেন বা চুপ করে বসে আছেন, চিন্তা করছেন, তো সেইখান সেই সমস্ত পরিস্থিতিকে আপনি let go করে দিন। হ্যাঁ, সেগুলোকে সমস্ত সেই ঘটনাকে মন থেকে বাদ দিয়ে দিন। বাদ দিয়ে আপনি নিজেকে আগে হিল করুন। এখানে এই যে পরিস্থিতি কেন ঘটলো, এই যে খারাপ পরিস্থিতি ঘটেছে, এখান থেকে আপনি কিছু শিক্ষা নিয়েছেন, কিছু লেসন আপনি লার্ন করেছেন এবং সেখান থেকে আপনাকে বলছেন যে এখন কিন্তু আপনি একটু পজিটিভ হন। যতক্ষণ না পজিটিভ হচ্ছেন ততক্ষণ কিন্তু অ্যাকশন নেবেন না। আপনারা নিজেকে হিল করুন, একটু পজিটিভ হন, তারপরে কিন্তু টেক অ্যাকশন। আপনারা কিন্তু কোনো অ্যাকশন নিন, কিন্তু ওটা let go করার পরে, কারণ যতক্ষণ সেটা মনের মধ্যে জমিয়ে রাখবেন ততক্ষণ কিন্তু অ্যাঞ্জেলস অ্যাকশন নিতে বারণ করছেন। আগে সেই পুরনোকে মন থেকে বাদ দিয়ে পরিষ্কার করুন, তারপরে আপনি কোনো অ্যাকশন নিন।
অ্যাকশন নিলে কিন্তু আপনি আপনার এই যে লক্ষ্য, যে স্বপ্ন, সেটাকে পূরণ করার চাবি আপনি পেয়ে যাবেন। কারণ অ্যাঞ্জেলস আপনাকে কোনো চাবি দেবেন যার মারফত আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। কারণ you are ready, আপনি এখন রেডি আছেন। দেখুন, you are ready, আপনি এখন রেডি আছেন এবং এটা এ ইয়ার ফ্রম নাও, এখন থেকে এক বছরের মধ্যে আপনি আপনার যে চাবিটা দিচ্ছেন, অ্যাঞ্জেলস যে চাবিটা আপনাকে দিতে চাইছেন, সেই চাবিটা আপনি গ্রহণ করে সেই বন্ধ দরজার তালা আপনি খুলতে পারবেন। আপনার বন্ধে ভাগ্যের যে মানে ভাগ্য যে ঘুরছে না বা ভাগ্য যে বন্ধ হয়ে আছে, সেই বন্ধ ভাগ্যের তালা আপনি খুলতে পারবেন সেই চাবি দিয়ে। সেটা কবে? অ্যাকশনটা নিন, কারণ আপনি এখন রেডি আছেন এবং এই সমস্ত ঘটনা এক বছরের মধ্যে আপনার জীবনে ঘটবে। এক বছরের মধ্যে আপনি অনেক পরিবর্তন দেখতে পারবেন নিজের মধ্যে। হুম, তবে যা পরিস্থিতি হচ্ছে সেগুলো কিন্তু একটুখানি ভেবেচিন্তে অ্যাকশনটা নেবেন। দরকার পড়লে আরেকবার চিন্তা করবেন, চিন্তা ভাবনা করে অ্যাকশন নেবেন, কারণ আপনি কিন্তু অনেকদিন ওয়েট করে আছেন। এখানে ওয়েটের কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, কারণ অনেকদিন ওয়েট করেছেন, এবার কিন্তু আর ওয়েট করার দরকার নেই। ভাবনা চিন্তা করেছেন, দরকার পড়লে যদি কোনো অ্যাকশন নিতে চান, কারণ টেক অ্যাকশনের কার্ড দিয়েছেন, দরকার পড়লে সেই ঘটনা বা যেটা অ্যাকশন নিচ্ছেন সেটা আরেকবার চিন্তা করে নিন, কিন্তু অ্যাকশনটা নিন, কারণ আপনি কিন্তু এখন রেডি আছেন, আর ওয়েট করার আপনার দরকার নেই। শুধু একটু পজিটিভ হন এবং সেই দরজার চাবি, বন্ধ দরজার চাবি আপনি খুঁজে পাবেন। Thank you angels, thank you, thank you, thank you. এবার একটু ডাউনলোডস দেখে নিই। Thank you angels, thank you, thank you. আপনার ভক্তি আপনাকে ঈশ্বরের খুব কাছে নিয়ে গেছেন। Thank you angels. আপনি কথা কম বলেন এবং শোনেন বেশি, বা কারোর কথা বলছেন অ্যাঞ্জেলস যিনি কথা কম বলেন এবং শোনেন বেশি। নিঃস্বার্থ ভালোবাসা, আপনাদের ভালোবাসা নিঃস্বার্থ। যাকে ভালোবেসেছেন তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন, কিন্তু সেখান থেকেই আপনি গভীর আঘাতও পেয়েছেন। আপনি একা নয়, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে আছেন। আপনার হয়তো মাঝে মাঝে খুব একা লাগে, কিন্তু ইউনিভার্স জানাচ্ছেন যে আপনি একা নেই, পুরো ইউনিভার্স কিন্তু আপনার সঙ্গে আছেন।
শরীর দুর্বল এবং ক্লান্ত, অনেকে আছেন যারা এখন খুব দুর্বল অনুভব করছেন এবং খুব ক্লান্তি লাগছে, ক্লান্ত হয়ে পড়েছেন। কঠোর পরিশ্রমের মিষ্টি ফল পেতে চলেছেন। দেখুন, অনেক পরিশ্রম করেছেন, অনেক দিন ধরে ওয়েট করেছেন, অনেক চেষ্টা চালিয়েছেন, তো অ্যাঞ্জেলস বলছেন সেই কঠোর পরিশ্রমের মিষ্টি ফল এবার আপনি পেতে চলেছেন। চোখের সমস্যা, গৃহে উন্নতি হতে চলেছে। আপনার ম্যানিফেস্টেশন সফল হতে চলেছে। যা ম্যানিফেস্ট করেছিলেন সেগুলো সমস্ত সফল হতে চলেছে। Thank you angels, thank you. ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন। মঙ্গলবার ও শনিবার বাড়িতে ধুনো ব্যবহার করুন। Thank you angels. Major problem solve, কোনো বড় সমস্যা মিটে যেতে পারে। আপনি ভয়কে জয় করেছেন। এক সময় হয়তো ভীষণ ভয়ে ভয়ে থাকতেন, যে সময় খুব টাওয়ার মোমেন্ট আপনার জীবনে ঘটেছিল, কিন্তু সেই সমস্ত কিছু ভয়কে জয় করে আজকে আপনি এই জায়গায় এসে পৌঁছেছেন যেখানে আপনি লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলেছেন এবং সেই কঠোর পরিশ্রমের মিষ্টি ফল পাবেন। ইউনিভার্স আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি অর্থ দিয়ে সব কিছু দিয়ে অন্যকে সাহায্য করবেন, মান সম্মান পাবেন এবং যারা আপনাকে একসময় কষ্ট দিয়েছে তারা এসে কিন্তু আপনার কাছে ক্ষমা চাইবে, কারণ এগুলো সমস্ত আমরা ট্যারোটে দেখলাম। Thank you, thank you, thank you. মনের জোর বাড়ছে, আপনাদের মনের জোরও একটু একটু করে বাড়ছে। কেউ কিছু বললে সেটার ব্যাপারেও কিন্তু একটু চিন্তা করবেন। আর একটা নেব। নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে। দেখুন, ট্যারোটেও পেয়েছিলাম, আপনাদের জীবনে এমন কোনো ম্যাচিওর মানুষ আসবেন যিনি কিন্তু আপনার অনেক প্রবলেম সলভ করে দেবেন, যিনি কিন্তু আপনাকে গ্রোথের দিকে কোনো না কোনো ভাবে এগিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, তো সেটাও অ্যাঞ্জেলস আমাদের ডাউনলোডসেও দিলেন। তো thank you angels, thank you, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যতটা রেজোনেট করবে যার সাথে তিনি কিন্তু ঠিক ততটাই নেবেন, রেজোনেট না করলে সেটা কিন্তু ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসে আমাকে জানাবেন। আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়ে না, আমিও মনের জোর পাই, অনেক এনার্জি পাই।
আর এতে না আমাদের এনার্জি এক্সচেঞ্জও হয় এবং আমরা না খুব যে কোনো ট্যারো রিডাররা আপনাদের এনার্জিকে না খুব সহজে না পিক করতে পারি, তাতে আমাদের কার্ডের মাধ্যমেই না আমাদের আপনাদের এনার্জিগুলো চলে আসে। তো thank you আপনাদেরকে এই কারণে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।